এর একটা মর্মর মূর্তি ছিল তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডে, অত্যন্ত অনাদরে, মানে উপেক্ষায় ছিল এই মূর্তি। আমি এখনো বুঝতে পারি না কেন ওই সময়ে কবি সুকান্তর মতো একজন বিপ্লবী কবির মূর্তি মানে মোটর স্ট্যান্ডে ছিল। যাই হোক, আমরা বর্তমানে সুকান্ত কলোনিতে, যেখানে আমাদের জওহরলাল নেহেরু বিদ্যাপীঠ রয়েছে, স্কুলের সামনে সুকান্ত কলোনিতে, এবং সেখানে মায়ের মন্দির রয়েছে, কালী মায়ের মন্দির, সেখানে আজকে আমরা নতুন করে কবি সুকান্তর মর্মর মূর্তিকে নতুন করে সাজিয়ে আমরা এখানে আজকে স্থাপন করেছি। এবং এটা আমরা আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, সমস্ত মাননীয় কাউন্সিলরগণ, আমাদের ডেপুটি সিইও অমিত রায়চৌধুরী এবং আমাদের আরও অনেক স্থানীয় লোকজনদেরকে নিয়ে এখানে আমরা তার উদ্বোধন আজকে করলাম। আজ থেকে সুকান্ত কলোনিতে কবি সুকান্তের মর্মর মূর্তি বসেছে। এটাই আমাদের কাছে আনন্দ।
তুমি এখানে?
তুমি এখানে?
আমি তো এখানে শপিং করতে আসলাম।
আমার পছন্দ তো গৌরীশঙ্কর। তাহলে আমাদের দুজনের পছন্দই গৌরীশঙ্কর। আর আপনাদের?
এখানে বিয়ের জন্য মেয়েদের পাশাপাশি ছেলেদেরও যাবতীয় সমস্ত পোশাক পাওয়া যায়, যেমন ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি এবং মন পছন্দের সব কালেকশন রয়েছে গৌরীশঙ্কর বস্ত্রালয়ে। তাই দেরি না করে আজই চলে আসুন গৌরীশঙ্কর বস্ত্রালয়ে। হ্যাঁ, আরেকটি কথা, আমাদের কোনো শাখা নেই। গৌরীশঙ্কর বস্ত্রালয়, শান্তিপাড়া, মসজিদ রোড, আগরতলা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।